আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে জানাবো যে ছোট্ট একটা জিকির, একটা আমল যা করলে স্বয়ং আল্লাহ তাআলা আরশের অধিপতি তিনি আপনি যা চাইবেন আপনাকে তা দান করবেন ইনশা আল্লাহ। এমনই একটা দোয়া আয়াত আপনাদেরকে শিখাবো। এটা পাঠ করলে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ সেটা দান করেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, এই আয়াতের মাধ্যমে যদি আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া হয় আল্লাহ খালি হাতে ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। যদি আজকের এই ভিডিওটা আপনার সামনে পৌঁছে গিয়ে থাকে, ধরে নিতে পারেন হতে পারে আল্লাহ পাক আপনার ভাগ্যের তালা খুলে দিতে পারেন। আপনার ভাগ্যের বন্ধ তালা খোলার জন্যই হতে পারে আল্লাহ পাক এই ছোট্ট ভিডিওটা আপনার সামনে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার চোখ এখানে আটকে গিয়েছে, হতে পারে আল্লাহ আপনার হেদায়েত চাচ্ছেন, আল্লাহ আপনার মঙ্গল চাচ্ছেন। আল্লাহ পাক যার মঙ্গল চান তাকেই ভালো জিনিস দেখান, তার মাধ্যমেই ভালো কাজ করান। আমার একটা ঘটনা মনে পড়ে গেল, আমি বলবো। তার আগে বলে দিচ্ছি, আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। আমার নাম ছবি দিয়ে অনেকেই বিজ্ঞাপন দিচ্ছে, বলছে আমি হুজুর, কিন্তু আদৌ না, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। জাস্ট ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন। তো সেই উদ্দেশ্য পূরণ করার আয়াত বলার আগে একটা ঘটনা বলছি। ঘটনাটা হচ্ছে, আপনি চান না কিন্তু আল্লাহ আপনার ভালো চান। আপনি চাচ্ছেন না ভিডিওটা দেখতে, কিন্তু আল্লাহ আপনার ভালো চাচ্ছেন, মঙ্গল চাচ্ছেন, আল্লাহ আপনাকে দেখাবেনই। ঘটনাটা হচ্ছে, এক তাবলিগ জামাতের এক ঘটনা আমি শুনেছি, কারগুজারি শুনেছি। একটা ছেলে ছিল, ছোট ছেলে ছিল, সে শুনেছিল যে যা হয় আল্লাহর পক্ষ থেকে হয়, আল্লাহ ছাড়া কেউ কিছু করতে পারে না, আল্লাহ চাইলেই সব হয়, আল্লাহ না চাইলে কিছুই হয় না। এখন ওই ছেলেটা এই কথার উপর বিশ্বাস করতে পারছিল না যে আল্লাহ চাইলেই নাকি সব পারে, আল্লাহ না চাইলে নাকি হবে না। সে বলে যে আমি ভাত খাবো না এই নিয়ত করলাম, দেখি আল্লাহ আমারে কিভাবে খাওয়ায়। এখন সে তো ভাত না খাওয়ার নিয়ত করলো। এখন সে কি করবে? ভাত খাওয়ার জন্য তার মা বাবা তাকে বলে, তার ওয়াইফ তাকে বলে, তার পাড়া প্রতিবেশী সবাই বলে যে বাবা ভাত না খেলে তো অসুস্থ হয়ে যাবা।
তখন ওই ছেলে রাগ করে, সে আগে তো আর বিল্ডিং ছিল না, গাছের উপর উঠে বসে রইল যে আমি ভাত খাবো না, দেখি তোরা আমারে কিভাবে খাওয়াস। মা বাবা বয়োবৃদ্ধ হয়ে গেছে, তারা সবাই তো আর গাছে উঠতে পারে না। তো ছেলে গাছে উঠে বসে রইল এবং দুই ডালের মধ্যবর্তী স্থানে ঘুমালো। এবং তার মা বাবা তখন কি করবে, ছেলেকে ডাকে, ছেলে তো আর ওঠে না। এখন সবাই তো তার সন্তানের ভালোই চায়, তো বাসায় যেহেতু সে যাবে না, ভাত খাবে না, কতদিন হয়ে গেল। এখন তার মা বাবা ভাত ওই গাছের নিচে রেখে চলে গেল। তারা ভেবেছে যে ছেলে হয়তো যখন নামবে তখন খেয়ে ফেলবে। তখন কেউ নাই, খালি জায়গার মধ্যে সে গাছের মধ্যে ছিল, সে লুকিয়েছিল গাছের মধ্যে। তখন সবাই তো তাকে গাছও খুঁজে ফেলে খুঁজে পেয়েছে। সে নিচে নামলেই তো তাকে ধরে সবাই খাওয়ায় দিবে, এজন্য সে গাছের উপরে রইল, খাবার নিচে। তো তার কিছুক্ষণ পরে একটা কাফেলা দল যাচ্ছিল। তো ওই দলের মানুষ যারা ছিল তাদেরও খুব ক্ষুধা লেগেছে। তো তারা পথিমধ্যে ওই গাছটা একটু বড় ছিল এবং গাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য বসলো, দেখো দেখলো এখানে ভাত। তো তারা ভাবলো যে এখানে ভাত কোত্থেকে আসবে, আশপাশে খুঁজলো, চতুর্দিকে খুঁজলো, বাড়িঘর নাই এবং এখানে ভাত পড়ে আছে, রহস্যটা কি? তখন উপরে তাকায় দেখলো গাছের উপরে এক মানুষ বসে আছে, আর নিচে ভাত দেওয়ার ক্ষেত্রে ডাকাত দল মনে করলো যে এখান দিয়ে প্রায় প্রায় তো বিভিন্ন কাফেলা যায়। তো তারা ভেবেছিল, অর্থাৎ কাফেলা ভেবেছিল যে এখানে ভাতের মধ্যে বিষ মিশিয়ে রেখেছে, যে কোনো দলের যদি ক্ষুধা লাগে, কোনো কাফেলা যদি ক্ষুধার্ত হয় এখান থেকে খাবার খাবে এবং তারা মারা গেলে সে তার মানে গাছে যে আছে সে তার দলবল নিয়ে এসে তাদের সকল সম্পদ, অর্থ সম্পদ লুট করে নিয়ে যাবে। তাদের ভাবনা ছিল এটা। তখন তারা তারা তো সবাই যুবক, কাফেলার মধ্যে যায়, এখানে তো আর বয়োবৃদ্ধ কেউ যায় না। যুবকরা সবাই কয়েকজন গাছে উঠে পড়লো, তাকে ধরে নিচে নামালো এবং তাকে মার দিল এবং বলল, তুই এখানে ভাত কেন রেখেছিস? তারা সবাই তাকে মার দিয়ে ভাত খাওয়ালো। তারা ভেবেছিল যে আসলে এখানে বিষ মিশানো আছে হয়তো, এই জন্য তারা আগে তারে খাওয়াইলো যে এই খাবারটা খেয়ে দেখ, মানে তার তারে খাওয়ায়া টেস্ট করলো যে আসলে খাবারটা বিষ মিশানো আছে কিনা। যখন দেখলো সে মারা যায় না, তখন তার পরবর্তী বাকি খাবারগুলো তারা খেলো। তো এখান থেকে বোঝা যায় যে আল্লাহ যার মঙ্গল চায় তাকে মার দিয়ে হলেও খাওয়ায়। এটা আল্লাহ তালার ইচ্ছা, আল্লাহ তালার এরাদা, আল্লাহ চাইলেই তো সম্ভব। তো আজকের এই ভিডিওটা আপনার ভালো না লাগলেও, ক্যামেরার রেজুলেশন ভালো না হলেও হয়তো পারে আল্লাহ পাক আপনার ভাগ্য খুলে দিতে চাচ্ছেন, আপনার উদ্দেশ্য পূরণ করতে চাচ্ছেন, আল্লাহর quran এর আয়াত আপনার সামনে স্পষ্ট করতে চাচ্ছেন, আল্লাহ পাক তার নামের কারিশমা আপনাকে দেখাতে চাচ্ছেন। এই জন্যই আজকের এই ভিডিওটা। আমি সেই আয়াতটা আজকে আপনাদের সামনে বলে দিব। সূরাতু আল আনআম ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফোর।
এই আয়াত সূরাতু আল আনআম একশত চব্বিশ, আমি আয়াত দেখাইয়া দিচ্ছি। যদি কারো বুঝতে অসুবিধা হয় তো আপনি গুগলে সার্চ করতে পারেন সূরা আল আনআম আয়াত একশো চব্বিশ বাংলা উচ্চারণ, বাংলা উচ্চারণ সহ গুগলে চলে আসবে। তাছাড়া আপনি যেহেতু ভিডিও দেখছেন আমি দেখিয়ে দিচ্ছি। এবং এই আয়াতটা পাঠের নিয়ম হচ্ছে সকালবেলা এবং সন্ধ্যাবেলা, সকালবেলা পঁচাত্তর বার, সন্ধ্যাবেলা পঁচাত্তর বার। এই হচ্ছে আয়াতটা। উদ্দেশ্য যে কোনো ধরনের কঠিন উদ্দেশ্যও যদি থেকে থাকে আল্লাহ পূরণ করে দিবেন। আয়াতটা ওয়া ইযা জাআতহুম আয়াতুন ক্বালু লান নু'মিনা হাত্তা নু'তা মিসলা মা উতিয়া রুসুলুল্লাহ। এই যে এখানে দুইবার আল্লাহ লেখা, এর মধ্যে যে খালি জায়গাটা আছে এখানে আপনি যেই উদ্দেশ্যের জন্য চাচ্ছেন এখানে বাংলায় দোয়া করবেন। তারপরে আবার এতটুকু পড়বেন, আল্লাহু ইয়ালামু হাইসু ইয়াজআলু রিসালাতাহু। আবার বলছি, ওয়া ইযা জাআতহুম আয়াতুন ক্বালু লান নু'মিনা হাত্তা নু'তা মিসলা মা উতিয়া রুসুলুল্লাহ। এখানে উদ্দেশ্য বলবেন, তারপরে বলবেন আল্লাহু ইয়ালামু হাইসু ইয়াজআলু রিসালাতাহু। এই আয়াত আল্লাহ শব্দটি একখানে দুইবার আছে, এই যে দুইবার আছে, এই দুইটি শব্দের মাঝে সেই উদ্দেশ্যের জন্য দোয়া করলে অবশ্যই কবুল হয়। এখানে যে উদ্দেশ্য চাচ্ছেন আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্যকে কবুল করে দিবেন। আমি দোয়া করি, হে আরশের অধিপতি, হে আল্লাহ, আপনার কাছে বান্দারা না চাইলে কার কাছে চাইবে? হে আল্লাহ, আপনি যদি না দেন আমাদের তো অন্য কোনো আল্লাহ নাই যে আমরা তার কাছে চাইব। হে আল্লাহ, আপনি দিয়েই দেন, সকলের সকলের মনের নেক আশাগুলা পূরণ করেই দেন, আমিন। প্রত্যেকের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আগেও বলেছি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সাবধান। আসসালামু আলাইকুম।